আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজ হচ্ছে সাপ্তাহিক শুক্রবার। শুক্রবারে মিয়াবাজারের শাকসবজির দরদাম আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ শেয়ার করব। গত কিছুদিন ধরে মিয়াবাজারের শাকসবজির দরদামগুলোর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সো যারা আমাদের মিয়াবাজার ভিডিওগুলো পছন্দ করেন তারা চাইবেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে। এটা হচ্ছে আমাদের লতিফুন্নেসা উচ্চ বিদ্যালয়ের মেইন গেট। আর মেইন গেটের সামনে আসলে আপনারা পেয়ে যাবেন এখানে বিভিন্ন ধরনের চারা গাছ। দেখেন, বিশেষ করে সবজি, কাঁচামরিচ, লাউ, টমেটো এমনকি অন্যান্য গাছের চারাগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। যারা বিশেষ করে শীতের শাক সবজি লাগাতে চান আপনাদের বাড়ির আঙ্গিনায় এমনকি আপনাদের বাড়ির পাশে। সো আমরা হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে কাঁচা বাজারে প্রবেশ করব। কাঁচা বাজারে আজকের দরদামগুলো আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ শেয়ার করব। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মিয়া বাজারের দৃশ্য। সো আমরা প্রথমত আলুর দামটা একটু জানি। আসসালামু আলাইকুম, আজকে আলুর দামটা কত চলতে আছে? আলু হচ্ছে 70 টাকা কেজি। কাঁচামরিচ 100 টাকা কেজি। ধনিয়া পাতা কে বিক্রি করেন? 80 টাকা 100 টাকা কেজি না? 80 টাকা আর হচ্ছে 100 টাকা কেজি। আর এই পাশ থেকে যদি আপনাদেরকে যদি দেখাই, এখানে আজকে পেঁয়াজ, রসুন, আদা কত টাকা করে বিক্রি হচ্ছে একটু আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছেন? পেঁয়াজ হচ্ছে 110 টাকা। এটা 110 টাকা না? পেঁয়াজ হচ্ছে 110 টাকা। আর এটা 115 টাকা। রসুন কত করে? রসুন 220। আর আদা? আদা হচ্ছে 110 টাকা। আর এই পাশ থেকে যদি আসি আমরা একটু শাকসবজির দামগুলোর একটু আপডেট জানাই আপনাদের সঙ্গে। আজকে মিষ্টি কুমড়া কত টাকা করে চলতেছে? মিষ্টি কুমড়া হচ্ছে 50 টাকা কেজি। আর লাল কুমড়ো শাক, কুমড়ো শাক হচ্ছে জোড়া 50 টাকা। একটু দেখায় আপনাদেরকে। এখানে কি এক জোড়া না? এক মুড়ে? এক মুড়ে কত? এক মুড়ে হচ্ছে 30 টাকা। আর লেবু কত টাকা করে চলতেছে আজকে? লেবুর কোন জাতের লেবু? এলাচি লেবু হচ্ছে 25 টাকা হালি। আর বাঁধাকপি? বাঁধাকপি 70 টাকা কেজি। বরবটি? বরবটি 80 টাকা কেজি। শশা কত টাকা করে চলতেছে আজকে? শশা 50 টাকা। মূলা? মূলা হচ্ছে 60 টাকা কেজি। আমরা দেশি সিম কত টাকা করে চলতেছে? দেশি সিম হচ্ছে 90 টাকা কেজি। আর গাজর? গাজর হচ্ছে 160 টাকা। টমেটো কত টাকা করে? টমেটো 120 টাকা। বেগুন? বেগুন 60 টাকা কেজি। আর লাউ কীভাবে বিক্রি করতেছেন, পিস না কেজি? পিস হচ্ছে 60 টাকা লাউ এভারেজ চলতেছে। আর লাল শাকটা কত টাকা করে বিক্রি করতেছেন? জোড়া একটু দেখান তো মুড়েগুলো দেখি। 30 টাকা বিক্রি করতেছেন। যে এক মুড়াকে 15 টাকা, এক মুড়া হচ্ছে 15 টাকা, এক জোড়া হচ্ছে 30 টাকা।
আর যেহেতু শুক্রবার বিকালবেলা কিন্তু অনেকগুলো দোকান কিন্তু বন্ধ থাকে। যদি দেখাই এ পাশ থেকে, এখানেও কিন্তু ফ্রেশ ফ্রেশ সবজি আমরা দেখতে পাচ্ছি। আজকে ফুলকপি এটা কীভাবে বিক্রি করতেছেন?
ফুলকপি 100 টাকা,
কি মন খারাপ নাকি আজকে? কি কাস্টমার নাই?
মাল কম।
মাল কম, মাল কম, এই কারণে মন খারাপ। আচ্ছা, আজকে মনটা ভালো করে দিচ্ছে। কোনটা কত টাকা বিক্রি করেন একটু কন তো? ফ্রেশ ফ্রেশ সবজি আমরা দেখতে পাচ্ছি ঐতিহ্যবাহী আমাদের মিয়া বাজার। আজ হচ্ছে শুক্রবার। ভাইয়ের নাম?
মিলন।
মিলন ভাই। আজকে ফুলকপি কত টাকা করে বিক্রি করতেছেন?
ফুলকপি 100 টাকা
ফুলকপি হচ্ছে 100 টাকা কেজি না পিস?
কেজি,
কেজি 100 টাকা। এই যে হাসা একটু হাসতে আছে এখন, এতক্ষণ মন খারাপ ছিল ওনার। ওনার দোকান হচ্ছে আজকে সবজি কম। আর বরবটি কত টাকা করে বিক্রি করতেছেন? 80 টাকা। লতি?
লতি 60 টাকা,
লতি হচ্ছে 60 টাকা কেজি। শিম কত করে?
শিম 100,
শিম হচ্ছে 100 টাকা কেজি। ক্ষীরা কত টাকা করে চলতেছে আজকে?
ক্ষীরা 60 টাকা,
ক্ষীরা হচ্ছে 60 টাকা। আর যেটা বড় আছে বড়টা কত?
80 টাকা,
বড়টা হচ্ছে 80 টাকা। কাঁচামরিচ?
100,
কাঁচামরিচ 100 টাকা কেজি।
100, 120,
আচ্ছা, ভেন্ডি কত করে?
ভেন্ডি 80।
ভেন্ডি হচ্ছে 80 টাকা কেজি। আর এই পাশ থেকে যদি আমরা দেখাই, এদিকেও দেখেন ফ্রেশ ফ্রেশ সবজি। এই যে দোকানদার, মানে কাস্টমার কম থাকলে শুধু মোবাইল টিপা টিপি করে। আমাদের ঐতিহ্যবাহী মিয়া বাজারের বিশিষ্ট ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি এখানেও দেখেন প্রচুর লাল শাক সবজি। এখন কি আর কাস্টমার কিন্তু খুবই কম আজকে। কলা দোকানদার আছে কিনা জানি না, আজকে হচ্ছে দোকানদার মনে নাই, দোকানদার হচ্ছে কেমন আছে। আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি আসি, এখানেও কিন্তু ফ্রেশ ফ্রেশ সবজি হচ্ছে বিক্রি করা হচ্ছে। যদি দেখাই আপনাদেরকে, তো মিয়া বাজারের সবজি বাজারের পরিধি কিন্তু তেমন বড় না, একটু ছোটো আকারে মিডিয়ামের ভিতরে আছে। তো দেখেন, বিশেষ করে বিকেলবেলা যদি আপনারা আসেন, ফ্রেশ ফ্রেশ সবজিগুলো কিন্তু এখান থেকে কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন। আর এতটুকুই পর্যন্ত হচ্ছে আমাদের কাঁচা শাকসবজি বাজারের পরিধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেজন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন।